অতিবৃষ্টির কারণে বৃহস্পতিবার সকালবেলা কৈলাসহর হীরাছড়া উরাং কলোনি 4 নং ওয়ার্ড এলাকায় এক ব্যক্তির বাড়িতে ভূমিধস পড়ে সম্পূর্ণভাবে ওনার বসত ঘর ভেঙে যায়। জানা যায়, ওই এলাকার বাসিন্দা জিতেন উরাং নামে এক ব্যক্তির বাড়িতে প্রবল বৃষ্টি হওয়ার কারণে বৃহস্পতিবার সকালবেলা ভূমিধস পড়ে। তিনি একজন বাগান শ্রমিক, আর্থিক অবস্থা খুবই দুর্বল। অনেক কষ্ট করে সেই ঘরটি তিনি নির্মাণ করেছিলেন। আর ঘরটি ভেঙে পড়ার কারণেই বর্তমানে তিনি ওনার স্ত্রী সন্তানদেরকে নিয়ে রাস্তায় নেমে পড়েছেন, কেননা বর্তমানে ওনার থাকার জায়গা নেই। পাশাপাশি ভূমিধস পড়ার কারণে ওনার ঘরে থাকা বিভিন্ন সামগ্রী সম্পূর্ণরূপে ভেঙে যায়, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর। তাই প্রশাসন যাতে ওনাকে আর্থিকভাবে সাহায্য করে, এটাই তিনি প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন। Bureau report, Lal Shakti News.
भाग्य चिंता हो बुधवार से।
चेबर एड़पा नू कत्थर विचार।